মা মিনু, মিনু, মা মিনু রে, কই গেলি রে? একটু এদিকে আয় তো মা।
বলো বাবা, কি হয়েছে? ডাকছো কেন তুমি আমাকে?
শোন মা, তোর তো খুব কষ্ট হচ্ছে, তাই তোর জন্য কালকে একজন নতুন মা এনে দেব।
তাই নাকি বাবা? সেটা তো খুব ভালো খবর, আমি খুব খুশি হয়েছি। তাড়াতাড়ি নিয়ে এসো বাবা।
মিনু রে মিনু, তাড়াতাড়ি আয়, দেখ কাকে নিয়ে এসেছি, জলদি আয়, দেখে যা।
কাকে নিয়ে এসেছো বাবা? ওকে ওকে তো আগে কখনো আমি দেখিনি।
ও হচ্ছে তোর মা, আজ থেকে তুই ওকে মা বলে ডাকবি। আর হ্যাঁ, তুমিও ওকে কিন্তু মেয়ের মতো দেখবি, ঠিক আছে?
মেয়ের মতো দেখবো না ছাই, কিছুদিন যাক টের পাবি কত ধানে কত চাল। কি রে মিনু, এখনো ঘুম থেকে উঠিসনি? এত বেলা হয়ে গেছে, হাঁড়ি পাতিল ধুয়ে গিয়ে রান্না বসা। কে বসাবে এগুলো? কখন খাবো আমরা? মা মা, আমি রান্না করব? আমি তো একা একা এতগুলো কাজ পারবো না, তুমি আমাকে একটু সাহায্য করো। কি বললি তুই? তুই করবি তোর ঘাড়ে করবি, তাড়াতাড়ি যা বললাম, এখনই যা। আর শুনে রাখ, এখন থেকে তুই সব কাজ করবি। ঠিক আছে মা, ঠিক আছে, আমি যাচ্ছি।
তারপর থেকে শুরু হয় মিনুর প্রতি অত্যাচার। তার সৎ মা তাকে দিয়ে অনেক কাজ করায়, ঘর মোছায়, থালা বাসন ধোয়, রান্না করায়। মিনু খুব কষ্ট পায় এগুলাতে। সে কিছুই করতে পারে না, কিছু বলতেও পারছে না। সে খুব কষ্ট করে সব কাজগুলো করে গুছিয়ে রাখে। একদিন মিনু মনের দুঃখে কষ্টে গাছতলায় গিয়ে কান্না করছে, আর সে গাছেই ছিল এক রাক্ষসীর বাসা।
কে রে এখানে কান্না করছে? এত কান্না তো আমার পছন্দ নয়। যাই গিয়ে দেখি তো কে কান্না করছে। কে রে তুই এখানে কান্না করছিস কেন? হ্যাঁ, তুই ভয় পাসনি কিন্তু, আমি তোর কোনো ক্ষতি করব না।
তারপর মিনু সব খুলে বলল এই রাক্ষসীকে। আর রাক্ষসী বলল, দাঁড়া, তুই বাড়ি যা, এখন থেকে আমি তোর বন্ধু, দেখবি তুই মজা তোর সৎ মার।
মিনু, সে কখন থেকে বসে আছে তোর জন্য, তাড়াতাড়ি উঠোনটা ঝাড়ু দিয়ে গিয়ে রান্না বসা, তোর বাবা মাঠ থেকে ফিরে এসে খাবে। কি রে মিনু, আমার হাত থেকে তো ঝাড়ুটা পড়ছেই না, হায় আল্লাহ, কি করব এখন আমি?
এটা নিশ্চয়ই এই রাক্ষসী বন্ধুর কাজ। মা মা, ঝাড়ুটা যখন পড়ছেই না তখন তুমি ঝাড়ুটা দিয়ে দাও না আজকে, আজকে তুমি উঠোনটা ঝাড়ু দিয়ে দাও।
তাই নাকি? আচ্ছা ঠিক আছে, যা, আমি ঝাড়ু দিয়ে দিলাম, তুই গিয়ে রান্না বসা তো দেখছি, যা যা।
ঠিক আছে মা।
না, সারাদিন খুব পরিশ্রম গেল, যাই একটু শুয়ে বিশ্রাম করি, আর ভালো লাগছে না।
তুই বিশ্রাম করবি? দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা এক্ষুনি।
ও বাবা গো, ও মা গো, বাঁচাও আমাকে, কি হলো এটা, বিছানা কেন উপরে উঠে গেল? ও বাবা গো, মা গো, বাঁচাও বাঁচাও বাঁচাও।
রাক্ষসী বন্ধু, ছেড়ে দাও মাকে, আমি বললাম তুমি ছেড়ে দাও মাকে।
কি হয়েছে মিনুর মা, কি হয়েছে এখানে? তুমি এরকম করছো কেন, এতরকম ভাবে চিল্লাচ্ছ কেন, কি হয়েছে বলো আমাকে।
না ইয়ে মানে আসলে আমার ভুল হয়েছে, আমি মিনুকে অনেক নির্যাতন করেছি, অত্যাচার করেছি, আমি আর এরকমটা করব না, আমাকে ক্ষমা করে দাও তোমরা সবাই।
তারপর মিনু সৎ মা তার ভুল বুঝতে পারলো। তারপর থেকে তারা আবার সুখে শান্তিতে বসবাস করতে শুরু করলো।